গুড মর্নিং বন্ধুরা। তো আজকে খুব সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের পুজো। তো এইখানটায় পুজো হবে এই বছর, তো উদ্বোধন হবে। আর ঠাকুর অলরেডি নিয়ে এসেছে। আমাদের পাড়ায় এবার চারটে পুজো হচ্ছে, তো বিশাল ব্যাপার, তাই না? বিশাল রমরমার ব্যাপার হবে, অনেক আনন্দ হবে। আর এই দেখো এখানটায় চলছে পুজোর কাজ। তো সকালবেলা থেকে অনেক কাজ করে ফেলেছি, আর এই অনেক মালও ডেলিভারি হয়ে গেছে, আর এখানে কিছু কিছু মাল রয়ে গেছে। তো এগুলো কিন্তু ষষ্ঠীর আগ পর্যন্ত সবাই নিয়ে নেবে, কেউ সপ্তমীতে নেবে, কেউ অষ্টমীতে নেবে। অষ্টমীর পুজোর আগের দিন একদম পুরো ফাঁকা হয়ে যাবে, তোমরা দেখতে পাবে। তো দিন রাত কাজ করে তারপরে পুজোর কাজটা তুলেছি, এখনও ঠিকঠাক তোলা হয়নি। তো যেই চুড়িদারের পিসগুলো কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, তো অনেকটাই বিক্রি হয়ে গেছে। আর এখানে দেখো কিছুটা পিস রয়ে গেছে, আর এই পিসগুলো দিয়ে আবার কিছু পিস এনে কালী পুজো তুলে নিতে পারবো। আর এই দেখো এখানটায় রয়েছে কিছু থান কাপড়, আর এইখানে রয়েছে কিছু শাড়ি, যেগুলোর ব্লাউজ পিস এখনও বের করা হয়নি, বানানো হয়নি। কবে যে করব, আমার তো পুরো মাথা হ্যাং হয়ে যাচ্ছে কাজের জন্য। তো কি করব, এইভাবেই সামলাতে হচ্ছে কাজ, সংসার, আবার ভিডিও করা, তো সব মিলিয়ে একদম পুরো মানে হতাশ হয়ে যাচ্ছি, মানে কাজের থেকে টেনশনটা বেশি হয়ে যাচ্ছে। আর এখানে দেখো ব্যাগ ভর্তি করা কাপড় রয়েছে। তো এই সব অর্ডারগুলো একটু একটু করে করতে হবে, একটু একটু করে করলে হবে না, এখন ধুমধাম কাজ করতে হবে, একদম পুরো হাত পা চালিয়ে। আর এখানে যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর ব্লাউজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই দিকে তো একদম পুরো স্বস্তিতে রয়েছি, যেগুলো কমপ্লিট হয়ে যায় কাজ সেগুলো বেশ ভালো লাগে। আর আজকে একটু বের হব, তো এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো দেখো সাড়ে চারটার দিকে আমরা বের হয়ে যাচ্ছি। আর লাইট জ্বালিয়ে মানে টর্চ জ্বালিয়ে একটা কী যেন খুঁজছিলাম, তো সেই টর্চটা আমার বর বলছে এখনও টর্চটা জ্বালানোই রয়েছে কেন, তো বন্ধ করে এখন চলো বরকে নিয়ে একটুখানি ঘুরে আসি। যেহেতু ওই পুজোর কাজের জন্য ভিডিও শ্যুট পর্যন্ত করতে যেতে পারছি না কোথাও, মানে সবসময় কাস্টমার এসে যখন তখন এসে তো হাজির হবেই, যেহেতু পাড়ার মধ্যে দোকান বলতে পারো বা যাই হোক বলতে পারো কাজ করি, তো পাড়ার মেয়ে বউরা সবাই আসে। আর এই দেখো মার্কেটে ঢুকে গেছি। তো ভেবেছিলাম একটু শাখা কিনবো, কিন্তু শাখার দোকানটা বন্ধ, তার জন্য শাখাটা কিনতে পারলাম না। আর ওই দেখা যাচ্ছে আমাদের কালনার বিশাল শপিং মল। তো এখন এখানে ঢুকবো। আর কি বলতো, আমার মতো মানুষের শপিং করা একদমই উচিত নয়, কারণ আমি হচ্ছি গিয়ে ধৈর্য হারা মানুষ। তো শপিং মলে এর আগের বার দুর্গাপুজোতে এসে মানে কিছু কেনাকাটা করে তারপরে যখন যেই বিল পেমেন্ট করতে গিয়েছি, বিল পেমেন্ট করতে গেলেই আমার মাথা গরম হয়ে যায়, কারণ এক গাদা লাইন থাকে, তো অতক্ষণ দাঁড়িয়ে একদম মানে সহ্য হয় না। তার জন্য ওই বছরও কিন্তু ওটাই করেছিলাম, কাপড় চোপড়গুলো সব রেখে দিয়ে চলে এসেছিলাম, আর বিল পেমেন্ট করে নিয়ে আজকেও সেম একই কেস হয়েছে। তো আজকেও টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, বিস্কুটের প্যাকেট প্যাকেট এইসব নিয়েছি, টুকিটাকি নিয়েছি এখান থেকে। তো আজকেও দেখি পৌনে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে যেখানে বিল পেমেন্ট করবে ওইখানটায়। তো তার জন্য আজকেও আমি রেখে দিয়ে চলে গেছি। কারণ কি বলতো, এতটা ধৈর্য আমার একদমই নেই। আর এগুলোর রেঞ্জগুলো দেখো, এই টপগুলো কত সুন্দর সুন্দর না, কিন্তু সুন্দর সুন্দর হলে কি হবে, আমার এইসব পরতে একদম ভালো লাগে না। যে যেটা পরে কমফোর্টেবল আমার মনে হয় সে সেটা পরাটাই তার উচিত, তাই তো। তো যাই হোক, একটু ভিডিও হলো, ফটো হলো, দেখা টাকা হলো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এরপরে এখান থেকে বেরিয়ে আরেকটা শপিং মলে যাব, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার এবার অনলাইন শপিংই হয়ে গেছে একদম এ টু জেড, জুতো থেকে কানের দুল থেকে মানে সব শাড়ি ফাড়ি সব কিছু আমার হয়ে গেছে অনলাইন। তো আমার ঘরের সবারই হয়ে গেছে ওই রকম অনলাইনই করে দিয়েছি। আর এই হচ্ছে স্মার্ট বাজার, তো এখানটায় একটু ঢুকবো, তোমাদের একটু শেয়ার করব। এটাই হচ্ছে গিয়ে আমার এখন কোথাও যাওয়ার একটাই আগ্রহ যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তার জন্যই কিন্তু বের হওয়া। তো এখানেও কিছু কেনাকাটা করিনি, এখানেও দেখলাম অত লোকজনের ভিড় ভাট্টা নেই, কিন্তু আমার কিছু কেনার নেই। আর এই হচ্ছে কি আমাদের কালনার বাজার, তো এইখানটাও সবাই শপিং করতে আসে, আমরাও আসি এখানে টুকিটাকি কেনার জন্য এখানে আসি। তো যাচ্ছিলাম পাশ দিয়ে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর কি বলো তো, এবার পুজোতে কী কী কেনাকাটা হলো আর দেখালাম না তোমাদের বিশেষ কিছু, কারণ আমি শর্ট বানিয়েছি বা ফটো ছেড়েছি, ওগুলো থেকেই তোমরা দেখে নিও। আর সবাই তো এখন করে কেনাকাটা, তাই না? তো এই জন্য আর দেখালাম না। আর আমাদের পাড়ায় যে পুজো প্যান্ডেলগুলো হচ্ছে, কটা পুজো হচ্ছে আর কী কী কিনলাম সেগুলো যদি সময় পাই তাহলে হয়তোবা তোমাদের কাছে একটু শেয়ার করতে পারি। আর এখন সত্যি কথা বলতে ব্লগ বানাতে না একদমই ইচ্ছা হয় না, মানে অলস হয়ে গেছি পুরো। আর যাওয়ার পথে দেখো এখান থেকে কিছু শুকনো খাবার, কেক, বিস্কুট, তো এগুলো নিয়ে যাচ্ছি। পাউন্ড যে কেকগুলো হয় ওই একটা নিয়ে নিলাম ছেলে মেয়ের জন্য, ওরা খুব খুশি হবে। তো চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখি আর একটু বড় করতে পারি।
তো বন্ধুরা, কালকের ভিডিওটা লাস্ট পর্যন্ত ফিনিশ করতে পারিনি, তো ভাবলাম এখন ফিনিশ করে দিই তাহলে। আর কাজে বসেছিলাম এই দেখো। আর আজকে একটু ভুরুটাও সেভ করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আমার কিন্তু ভুরু একদমই নেই, তাও হালকা পাতলা একটুখানি করে নিলাম। আর আমাদের পাড়ায় যেই পুজো প্যান্ডেলগুলো হচ্ছে, তো ভাবছি এখন যা কাজগুলো রয়েছে এই দেখো সব জড়ো করে দলা করে রেখেছি একদম পুরো, এগুলো এখন সব গুছাতে হবে। গুছিয়ে কিছু হেম করা রয়েছে ওগুলো করে দেখি বিকালে একটু বের হব। তো প্যান্ডেলগুলো একটু ঘুরে ব্লগ বানানোর চেষ্টা করব তোমাদের জন্য। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর দূরে কাছে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর বেল আইকনটি কিন্তু অবশ্যই অন করে দেবে, তাহলে আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করবো সবার আগে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, টাটা।